আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা ব্লু ল্যাগুন আর রেনবো ওয়াটারফলস দেখে আমরা আমাদের পার্কিং এরিয়াতে ফিরে এসেছিলাম। সেটা প্রায় আট সাড়ে আট ঘন্টার জার্নি। আর সেই জার্নিতে আমাদের কতটা বাজে অবস্থা হয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো তারই একটা ক্লিপিং সেখানে অ্যাড করে দিলাম তোমার বোঝার সুবিধার জন্য। তবে কষ্ট যতটাই হোক জায়গাটা কিন্তু খুবই সুন্দর, তোমরা কিন্তু অবশ্যই যেও। হ্যাঁ, তবে যারা শারীরিকভাবে অসুস্থ বা এজেড লোকেরা তারা কিন্তু যেও না। আর এটাও তোমাদের সাথে দেখিয়েছিলাম কিভাবে একটা লোক মরার মতো শুয়ে জায়গায় পৌঁছাচ্ছিল। আর এটা হলো আমাদের গাইড, তোমরা গেলে কিন্তু ওনার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো, উনি কিন্তু খুবই ভালো। যাদের ট্রেকিংয়ের ইচ্ছা বা শখ তারা কিন্তু অবশ্যই যেও। তারপর ওখান থেকে আমরা অনেক কষ্ট করে যাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম। আর খিদেও পেয়েছিল প্রচুর জোর, কারণ আমরা সেই সকাল আটটায় দুটো বিস্কিট খেয়ে বেরিয়েছিলাম, তাই আমাদের লাঞ্চটা স্কিপ হয়ে গেছিলো। তাই এখন আমরা এখানে পৌঁছেছিলাম প্রায় ওই ছটা সাড়ে ছটা নাগাদ। তো এখানেই আমরা এখন কিছু একটু টিফিন বা স্ন্যাক্স মতো খেয়ে নেবো, কারণ প্রচণ্ড সবার খিদে পেয়েছিল। মা বাবা যেহেতু গাড়িতেই বসেছিল তাই ওদের আরও জোর খিদে পেয়েছিল, আর ওরাও খেতে পারেনি কারণ ওখানে খাবার কোনো দোকান ছিল না। তাই এখানে এসে মেনু কার্ড দেখে যা যা মনে হলো সেগুলো অর্ডার করে দিয়েছিলাম। আর সবাই যেহেতু একসাথে খাবো তাই সবার মতোই পার প্লেট হিসাবে অর্ডার দিয়েছিলাম। আর হোটেলটা খুবই, দেখো এর উইন্ডো থেকে বাইরে পুরো পাহাড় দেখা যাচ্ছে আর সুন্দর গাছপালাও আছে। তাই এখানেও অনেক আমরা ফটোশ্যুট আর ভিডিও করে নিয়েছিলাম। তোমরা হয়তো অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছো অলরেডি। বাইরের পরিবেশটা যতটা সুন্দর লাগছে হোটেলের পরিবেশটাও ততটাই সুন্দর ছিল। আর এখানে সবই দেখলাম, এখানে সব মেয়েরা সার্ভ করে, মানে প্রায় একই হাইটের, সেম হাইটের সব মেয়েরা এবং সবাই একই ড্রেস পরে থাকে, কোনো ছেলে থাকে না। প্রতিটা হোটেলেই যখন আমরা খেতে গিয়েছিলাম এইটাই ম্যাক্সিমাম টাইমে দেখেছিলাম। দু এক জায়গায় খুবই রেয়ার ছেলেদের দেখেছিলাম, নাহলে সব জায়গাতেই এরকম পুতুলের মতো সব মেয়েরাই সার্ভ করছিল। আর এখানে প্রায় ছ সাত রকমের চাটনি দিয়েছিল, তার মধ্যে ধনেপাতা, রসুনের চাটনি, আমের আচার, অনেক কিছুই ছিল, সাথে লঙ্কা পেঁয়াজও দিয়ে দিয়েছিল, আর শশাটাও পরে অ্যাড করে দিয়েছিল। জায়গাটা খুবই নিট অ্যান্ড ক্লিন আর খুবই সাজানো গোছানো, অ্যাম্বিয়েন্সটা দারুণ, আমার তো খুবই পছন্দ হয়েছে। আমরা এখানে একটা পনির থালি নিয়ে নিয়েছিলাম, এটাও কিন্তু আমাদের আনলিমিটেড ছিল। ডাল আর ভাতটা তুমি যত খুশি খেতে পারো, তুমি যতবার চাইবে ততবারই ওরা দেবে। আর বাকিগুলো এরকম বাটিতে যতটা দিয়েছে সেটাই। আর তার সাথে ছিল পাঁপড়ও, দারুণ খেতে ছিল। আর সবচেয়ে বড় কথা, এই প্রথমবার এখানে আলু ভাতেও পেয়েছিলাম, সেটাও আমরা খুব এনজয় করেছিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম এখানকার স্পেশাল একটা চাউমিন ডিশ। আর এখানে তো সবই ভেজ, আর ভেজটা দারুণ খেতে ছিল, সব কটার টেস্টও দারুণ ছিল। এখানে সয়াবিনও ছিল, পনির ছিল, সব কটা আইটেমই দারুণ ছিল। হ্যাঁ, তবে দামটা একটু বেশি ছিল, প্রায় দুশো টাকার কাছাকাছি। আনলিমিটেড ঠিক আছে। দেখো বাইরে খেতে গেলে তো অত কিছু আমাদের মেনটেন করলে চলবে না, কারণ আগে পেট ভরাতে হবে তারপর সব কিছু। তো ঝপঝপ করে আমরা খেয়ে এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ আমাদের আজকে লং জার্নি, আমরা পৌঁছাবো গুয়াহাটি। তোমাদের সকালেই বলেছিলাম আমরা সব কিছু লাগেজ গুছিয়ে নিয়ে গাড়িতে উঠে পড়েছিলাম। তারপর এই স্পটটা দেখে আমরা বেরিয়ে পড়ছি ডিরেক্ট গুয়াহাটির উদ্দেশ্যে, কিন্তু যেতে হবে আমাদের সেই শিলং হয়েই, তাই যাত্রাটা অনেকটাই আর অনেকটাই জার্নিটাও বাড়বে।
সারাদিনের পরে এই খাবার খেয়ে যেন মনে হচ্ছে স্বর্গ থেকে নিচে নেমে এসেছি। এত জোরে খিদে পেয়েছিল, তখন তো আমরা ট্রেকিংয়ের এক্সাইটমেন্টে সব খাবারই ভুলে গেছিলাম, তাই আর অত কিছু মনে হয়নি। কিন্তু এখন পেটে খিদে চঁ চঁ করছিল, তাই যতটা খাবার ততটা আমরা অর্ডার করে নিয়েছিলাম। এখানে একটা ভেজ সবজি অর্ডার করেছিলাম, রুমালি রুটি অর্ডার করেছিলাম কাকা আর বাবার জন্য, আর তার সাথে দুরকম চাউমিন অর্ডার করেছিলাম। তোমরা যদি কখনো যাও শিলং বা মেঘালয়, তাহলে কিন্তু অবশ্যই ন বা দশ দিনের ট্যুর করবে। আমাদের সাত দিনের ট্যুর ছিল, তাই খুবই মানে তাড়াহুড়ো করছিলাম, মানে টাইমটা খুব শর্ট ছিল আর জায়গা অনেক, তাই তোমাদের খুবই তাড়াহুড়ো করতে হবে। আর এখানে বাঞ্জি জাম্পিং আছে, জিপ লাইনিং আছে, এগুলো আমরা আগে জানতাম না, ওখানে গিয়ে জানতে পেরেছি, তাই তোমাদের আগে থেকেই জানিয়ে দিলাম। যারা এগুলোর খুব শখ তারা কিন্তু অবশ্যই যেও। আমার তো দারুণ শখ, কিন্তু এবারে আমার মিস হয়ে গেল। নেক্সট টাইম যদি কখনো যেতে পারি তাহলে কিন্তু আমি অবশ্যই ট্রাই করব। চলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা আমাদের গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিলাম। তাই অনেকটা জার্নি আর আমরা সবাই খুবই টায়ার্ড, তাই গাড়িতে ঘুমাতে ঘুমাতেই আমাদের যাত্রাটা কাটবে। যতক্ষণ জেগেছিলাম একটুখানি ভিডিও করেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, তো সেটাই এখানে অ্যাড করে দিয়েছি। তবে বেশি দূর জাগতে পারিনি, কারণ যেহেতু সকাল আমরা বেরিয়েছিলাম আর আট ন ঘন্টা জার্নি করে ট্রেকিং করে ফিরেছিলাম, তাই সবাই খুবই টায়ার্ড ছিলাম। যদিও বা একটু জাগতাম, কিন্তু ফোনে চার্জও শেষ হয়ে গেছিলো, তাই ফোনটায় চার্জে লাগিয়ে আমি শুয়ে পড়েছিলাম। দেখো বললাম না বেশিক্ষণ জাগতে পারিনি, তাই যেতে যেতে আমাদের প্রায় রাত হয়ে গেছিলো। আর রাস্তায় প্রচুর জ্যাম পেয়েছি। আমরা যেখানে পৌঁছে যাবার কথা অনেক তাড়াতাড়ি, সেখানে আমরা রাত সাড়ে বারোটার কাছাকাছি গিয়ে গুয়াহাটি হোটেলে উঠেছি। আর যেহেতু আমাদের লং জার্নি ছিল, তাই আমরা খাবারটাও খেতে পারিনি, কারণ যেতে যেতে সব হোটেল বন্ধ হয়ে গিয়েছিল। যেহেতু আমরা অনেক বেলা করে লাঞ্চ করলাম, তাই সেরকম কিছু চাপ ছিল না, কিন্তু যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই ওই বিস্কিট আর ড্রাই ফ্রুট আমাদের সাথে ছিল, সেগুলোই খেয়ে নিচ্ছিলাম। আর বলতে বলতে আমরা গুয়াহাটি ঢুকেও গিয়েছি। এটা পুরো ওপর থেকে, পাহাড়ের ওপর থেকে শহরটা, রাতের শহরটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। পাহাড়ি এলাকায় সব কিছুই সুন্দর, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা করে রেখেছিলাম। বন্ধুরা, তোমরা আমাকে ইউটিউবে গিয়েও সাপোর্ট করতে পারো। আমার চ্যানেলের নাম SSANTANNU's Lifestyle। ভিডিওটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, তাহলে আমার উৎসাহ আরও বাড়বে। বলতে বলতে আমরা হোটেলে পৌঁছেও গিয়েছি। আর মিডিলের ক্লিপিংসগুলো আমি নিতে পারিনি, কারণ ফোনে যেহেতু বলেছিলাম তোমাদের চার্জ ছিল না, আর টায়ার্ডও ছিলাম, তাই আর করতে পারিনি। আর এটা হলো আমাদের গুয়াহাটিতে যে হোটেলটা নিয়েছিলাম, এখানে প্রায় ওই বাইশশো টাকার কাছাকাছি হোটেল রুম চার্জ নিয়েছিল। এখানে একটু রেটটা হাই থাকে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অ্যান্ড কিপ স্মাইলিং।